2024 সালের ভিডিও আপলোড করা হয়নি, অনেক দিন পরে আমি ভিডিও নিয়ে এলাম এবং নিয়মিত ইনশাল্লাহ এরপর থেকে আবারও ভিডিও নিয়ে হাজির হব। তো 24 সাল প্রথমেই আপনাদের আমি দেখাবো যে আমরা কী কী চাষ করেছি গত বছরের, অর্থাৎ আরও 2 মাস আগে থেকে আমরা শুরু করেছি। এই একটা ভিডিও আপলোড করেছিলাম, মনে হয় সমস্যার কারণে আপলোড হয় নাই, সেটা আমি খেয়াল করতে পারি নাই। তো আমি আন্তরিকভাবে দুঃখিত। আমি আজকে বিষয় নিয়ে কথা বলবো, সব বিষয় নিয়ে। এই জন্য দেখতে পাচ্ছেন যে আমার আঙিনায় আপনার কী কী লাগানো আছে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে কুমড়ো শাক আছে, উস্তে আছে, তারপরে কপি আছে, এখানে কাঁচামরিচ আছে, এই যে সব মিলাই ঝুলাই লাগানো আছে। এগুলো আমরা মিলাই ঝুলাই লাগাই, অর্থাৎ এখানে একসার কিন্তু কপি গাছ লাগানো আছে, আবার এখানে দেখতে পাচ্ছেন একসার আপনার ইয়ে আছে, একসার কপি গাছ লাগানো আছে, আর একসার আপনার মরিচ গাছ লাগানো আছে, দেখতে পাচ্ছেন। এখানে একটু সুর ভালো হয়নি, আবার এখানে চারা দিয়েছিলাম, তারপরেও আমি আপনাদের সবই দেখানোর চেষ্টা করব। সাথে এখানে দেখতে পাচ্ছেন যে কুমড়ো গাছগুলো, আপনার কপি গাছ, কপির একদম, হ্যাঁ কপি গাছগুলো দেখাবো আপনাদের আমি। এই যে কপি গাছ, কপি, বিট কপি বলা যায়। তারপরে আবার আপনার এটাকে আমরা ওল মানে বেশিরভাগই এটা বিট কপি বলে থাকি আমরা। আর আমরা এগুলো লাউ গাছ, এরকম কপি গাছ বেশ বড় বড় হয়েছে, আমরা বিক্রি করেছি, এগুলো বিক্রি করার মতো অবস্থায় চলে এসেছে। তো আমরা সেইগুলো নিয়ে আপনাদেরকে জানাচ্ছি। তো এখানে আমি একটা ভিডিও যখন করছিলাম তখন এটার কেমন খরচ হয়েছিল বা কেমন একটু কিছুক্ষণ আগে আমরা পানি দিয়েছি এখানে পাইপ দিয়ে। তো যখন সব গাছগুলো ভিজে আছে এখনও, আমরা কপি কাটতেছি বিক্রি করার জন্য। তো এখানে গাছগুলো মোটামুটি আকারে তেমন একটা ভালো হয়নি। ভালো না হওয়ার কারণ হলো যখন কপি গাছগুলো উঠে যাবে, বড় বড় কপি গাছ আছে, কপি গাছগুলো যখন উঠে যাবে তখন মরিচ গাছের গোড়ায় আমাদের লাতা দিব, অর্থাৎ একটু পেরে দেবো, তখন গাছগুলো শক্ত হয়ে যাবে। এখন কিন্তু গাছগুলো নুয়ে গেছে, কাইত হয়ে গেছে, এরকম আছে। তো কিছুদিন পরে এগুলো গাছগুলো ভালো হবে ইনশাআল্লাহ, আপনারা দেখতে পারবেন। তো তারপর আমি আপনাদের একটু কথা বলতে চাচ্ছি, সেই বিষয় হলো যে এটা লাভ লস হিসেবে আমি কথা বলতে চাচ্ছিলাম। তো আমাদের এখানে অলরেডি কপি গাছ লাগানো আছে, প্রায় 400-500 কপি গাছ লাগানো আছে। এবং আমরা এটা দিয়ে পানি দিই মেশিন দিয়ে। এবং আঙিনা দেখতে পাচ্ছেন, আঙিনায় অলরেডি কুমড়ো, পুঁই শাক সবই লাগানো আছে। এবং এখানে মরিচ এবং কপি লাগানো আছে। এই ভিটার কথা আমি একটা ভিডিও নিয়ে ভিডিও করছিলাম, লাইভে করছিলাম, আপনারা দেখছেন কিনা আমি জানি না। তো লাইভে অনেকে দেখতে চায় না বা দেখতে আসে না। তো আমি বলবো যে আপনারা এখন থেকে আমি ওই ভিডিও বানানোর সময় আমার হয় না, কারণ আমি বেশ কাজে ব্যস্ত থাকি, এই জন্য আমি লাইভ ভিডিও করবো। আপনারা সবাই একটু লাইভ ভিডিওগুলো দেখার চেষ্টা করবেন। এবং আপনাদের যদি কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি কমেন্ট উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো এখানে দেখতে পাচ্ছেন যে মরিচ গাছগুলো, এগুলো কিন্তু বালির উপরে লাগানো হয়। আশ্চর্যজনকভাবে আমি আপনাদের কথাটা বলবো, আপনি আশ্চর্য হবেন জানলে। এটা কিন্তু সম্পূর্ণ বালি, এর নিচে কিন্তু এই যে আপনি দেখতে পাচ্ছেন, এই যে গোড়ায় আমি দেখাচ্ছি আপনাদের, এই যে গোড়ায় আপনার এখানে কিন্তু অল্প সংখ্যক একটু মানে মাটি আছে, হয়তো 2 মুঠ মাটি। এর নিচে কিন্তু সব বালি, এর নিচে আমি কিন্তু বালি দিয়ে ভরাট করছি, আপনারা দেখতেই পাবেন। আমি যখন একটু খোসা দেবো তখন বালি আপনারা দেখতে পাবেন। এই দেখেন, এই যে বালি, দেখেন এই যে বালি, এই বালির উপরে মাত্র আমি একটু এই চগরা পচা বা আমাদের যে কচুরি যাকে বলে, দুটো যে কচুরি দেখছেন, এই কচুরি আমি পচিয়ে আমি চারিপাশে দিয়ে, চারিপাশে এইভাবে আমি দিয়ে ওটার মাঝখানে কিছু মাটি দিয়ে আমি গাছগুলো লাগাই। দেখতে পাচ্ছেন ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ খুব ভালো মরিচ দেখেন গাছে, প্রত্যেকটা গাছে খুব ভালো মরিচ হয়েছে। তো আমি এই মরিচ সম্পর্কে আপনাকে কথা বলবো এক এক করে। একটু ভিডিওটা একটু লম্বা হতে পারে, আপনি একটু ধৈর্য সহকারে শুনবেন। আমি চেষ্টা করবো ছোটো করার জন্য, তারপর একটু লম্বা হয়ে যেতে পারে। তো আমি প্রথমে আপনাদের একটা হিসাব দিচ্ছি ছোটোখাটো করে, যে এখানে লাভ লসের একটা হিসাব দিচ্ছি, কেমন লাভ হতে পারে কেমন লস হতে পারে আপনাদের। তো আমি বলবো যে কৃষিতে লস খুবই কম হয়, কৃষিতে লস খুবই কম হয়, কারণ যদি আপনি নিজে লাগান সেক্ষেত্রে আপনার খুবই কম লস হবে। আমরা এগুলো কিন্তু সব আমাদের নিজেদের লাগানো, আমরা কিন্তু কপি গাছ বেশি লাগাইছিলাম, কিন্তু পরে আর সময় ব্যস্ততার জন্য আর কপি গাছ লাগানো হয় নাই। আমরা কিন্তু এখানে আগামাথায় কপি গাছ লাগানোর চিন্তা ভাবনা ছিল, কিন্তু আমরা পরে লাগাইতে পারি নাই। তো ইনশাআল্লাহ সামনেবার লাগাবো, সামনেবার আরও সুন্দর কৃষি হবে, অর্থাৎ কিছুদিন পরেই আমরা পেঁপে গাছ লাগাবো, মরিচ গাছ লাগাবো, বেগুন গাছ লাগাবো, সব আমরা লাগাবো, দেখতে পারবেন। এখন তো মোটামুটি টুকটাক টুকটাক লাগানো হয়েছে। এই জায়গাটা বালি দিয়ে ভরা দিচ্ছে, কিছুদিন পূর্বে। তো বন্ধুরা ওদিকে আরও আছে, আমি আপনাদের আস্তে আস্তে নিয়ে দেখাবো। তো দেখতেই পাচ্ছেন গাছগুলো আমরা কিন্তু সাইডের থেকে ইয়া লাগাইছি। এই দেখেন কাঁচামরিচ, এই টমেটো, দেখেন টমেটো প্লাস ইয়া বেগুন, বেগুন গাছগুলো অনেক সুন্দর দেখতে পাচ্ছেন, ফুলও ছাড়ছে, অনেক সুন্দর বেগুন গাছগুলো। তো এই এবার আমি আপনাদের লাভ লসের একটা হিসাবে আসি, যে আপনারা এইগুলো লাগাইলে কেমন লাভ করতে পারবেন, কেমন লস করতে পারবেন বা কেমন লস হবে। প্রথমে একটা বলে নেবো, আপনাদের কোনো লস হবে না ইনশাআল্লাহ। আপনাদের যদি এগুলো মরেও যায় মেলা লস হবে না, যদি গাছ কোনো ফসল হইল না তারপর আপনাদের মেলা লস হবে না, কারণ আর জায়গাটা আপনার নিচের। ফসলে খুবই মানে চারায় খুবই কম টাকা লাগে, পানি আর সারে খুব কম টাকা লাগে। আমি সার দিই না বললেই চলে, আপনারা দেখতে পারেন আমি সার দিই না, আমি আপডেট দিই সবসময় ভিডিও, আপনারা দেখবেন আমি কোনো সার ছোঁয়াই না এর ভিতরে। তো সেক্ষেত্রে আপনার সারের টাকা গেল, ওষুধও তেমন একটা দিই না, খুব কম ওষুধ দিই। আমি দেখাবো আপনাকে, বলবো, বা যদি প্রাকৃতিক ওষুধ নিজে বানিয়ে নিতে পারেন কোনো সমস্যা নাই, তাতে আপনার ওষুধের টাকা বেঁচে গেল। শুধুমাত্র আপনার এই যে চারাটা কিনবেন, চারাটার কিছু খরচ যাবে। তো আমি চারা খরচ আপনাকে বলে দিব। বীজ দিয়ে যদি নিজেরা দিতে পারেন, নিজেদের খরচ হয় খুবই কম, একটা গাছ প্রতি হয়তো 1 টাকা যাইতে পারে। আর যদি আপনি কিনে নেন সেক্ষেত্রে দেখা যায় 3 টাকা করে কিনতে পারবেন, 3 টাকা বা 4 টাকা পড়তে পারে ভালো কোয়ালিটির চারা। কিন্তু আমাদের এটা অনেক কম পড়ছে। কেমন কম পড়ছে, আমরা এমন সময় কিনছিলাম চারাগুলো, তখন আমাদের এই এক পনে থাকে 80টা চারা, এক পনে 80টা চারা থাকে। তো আমরা এরকম এক পন কিনছিলাম, হয়তো আমার আব্বু চারা কিনতে পারে খুব ভালো, তো তিনি কিনছিলেন এক পন চারা মনে হয় কিনছিলেন সম্ভবত 30 টাকা বা 40 টাকা দিয়ে, অর্থাৎ দেখা যাচ্ছে যে হাফ পয়সা, অর্থাৎ আটানা করে পড়ছে। সেক্ষেত্রে আমি চারা দিই না, না দিয়ে আমরা বেশিরভাগই কিনি। তারপর আমরা কিছু চারা দিয়েছি ওই পাশে, যেগুলো আমি দেখাবো, অনেক সুন্দর হয়েছে নিজেরা দেওয়ার জন্য। অনেক সময় দেখা যায় কি যে ভালো জাতের চারা মানুষ বেচে না, বলে নর্মাল চারাটা বলে খুব ভালো জাতের চারা, কিন্তু পরে ফসলটা খারাপ হয়। এই জন্য অবশ্যই আগে আমাদের চারাটাকে চিনতে হবে, চারাটা ভালো করে যে চারাটা ওটা আমাদের বাইছে নিতে হবে, তারপরে আমাদের এটা ভালো হবে। আমার আব্বু ওই পাশে দেখেন, দূরে দেখা যাচ্ছে যে ওষুধ দিচ্ছে, মরিচ গাছে ওষুধ দিচ্ছে। কী ওষুধ দিচ্ছে আমি সেটা আপনাদের জানাবো পরবর্তীতে। তো আজকে যে বিষয়টা লাভ লস হিসেবে আসি আমরা এখানে, তো লস বললেই নাই, আমি বলছি যে শুধুমাত্র চারা কটা আপনার মরতে পারে এতটুকুই, যারা জায়গা আপনার নিজের, আর আপনি কষ্ট করে তেল খরচ করে পানি দিবেন। যদি আপনি নিজে পানি দিতে পারেন, হিসেবে পানি দুই সাইড থেকে আমার আছে, আমি হিসেবে পানি দিতে পারি, কিন্তু আমার হাতে সমস্যা বা হাতে ব্যথা হয়, যার কারণে আমি পানি দিই না, আমি মেশিন দিয়ে পানি দিই। আমরা সবাই গ্রামে অনেক জায়গা তো আমাদের এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত পানি দিতে গেলে বেশ কষ্ট হয়, এই জন্য আমরা মেশিন দিয়ে পানি দিই। আপনারা বেশি জায়গা থাকলে মেশিন দিয়ে পানি দেবেন, কম জায়গা থাকলে আপনারা হাত দিয়ে দিতে পারেন। ওকে, এবার আসি আমরা একটা লাভের একটা অংশে। সো লাভের অংশটা হলো যে ধরেন এখানে আমার মরিচ গাছ লাগানো আছে, প্রায় 350 মরিচ গাছ লাগানো আছে এই পুরো ভিটাটায়। এখানে কিন্তু 4 কাটার একটা ভিটা আছে, বেশি বড় না ভিটাটা, 3 থেকে 4 কাটা হবে, আমি হিসাবটা জানি না। আমি আপনাদের বলে দিচ্ছি যে কতটুকু বাই কত আছে। এখান থেকে 15 হাত আছে, এই আর ওই 15 হাত, সেখানে একটু একটু বাড়ছে, 17 হাত ধরেন। আর এই লম্বায় আছে আপনার 45 হাত। এই হলো আমার মানে সব মিলে। তো সেখানে আমি 50 হাত ধরি, আর এদিকে ধরি এই আপনার 13 বা 14 হাত। এটা আপনার যা হয়, যে কয় কাঠা হয় সেটা আপনার হিসাব করে নিতে পারেন, বা হিসাব করার প্রয়োজনও নাই। এই এতটুকু জায়গা। তো এবার আসেন যে এখানে আমার কতগুলো চারা হলো। আমি এখানে চারা লাগাইছি প্রায় এই ভিটার উপরে বাদ দিলাম, ভিটারের খালি ভিটাটাই এই যে এখান থেকে শুরু করে আমার ওই ভিটা শেষ পর্যন্ত লাগানো আছে আমার 330টা, মানে প্রায় 350 গাছ আমার এখানে ধরছে। আপনি ধরেন একটু ফাঁকা ফাঁকা করে লাগাইতে পারেন, কিন্তু এসে ফাঁকা লাগে না, যথেষ্ট এনাফ। এই যে ফাঁকা দিচ্ছি আমি যথেষ্ট। তো এখানে আপনার 350 গাছ চারা ধরবে। এবার আসি আমার 350 গাছে আমার কেমন মরিচ হবে বা কেমন। আমি নর্মালি মরিচ ধরতেছি এক একটা গাছে আমি 2 কেজি করে মরিচ পাবো, 2 কেজি মরিচ পাবো আমি। সেক্ষেত্রে দেখা যায় 3 কেজি 4 কেজি হয়, অনেক সময় 1 কেজিতেও চলে আসে মরিচ। আমি তবে গাছ ভালো হলে অবশ্যই 3-4 কেজি মরিচ কোনো বিষয় না এক একটা গাছে। আপনি দেখতে পাচ্ছেন যে আমার গাছগুলো কিন্তু এখনও বড় হয় নাই। বড় না হওয়ার কারণ হলো আমি নিচে এখনও মাটি দিইনি, কারণ নিচে হলো বালি। আমি মাটি দেবো, এই কপি কটা উঠে গেলেই আমি এই পেরি উঠে এই নিচে একদম দিয়ে দেবো। আমি আপনাকে লাইভ ভিডিও তখন দেখাবো ইনশাআল্লাহ। তো এটা হলো কথা। এখন কথা হলো যে আপনার মরিচ দেখতে পাচ্ছেন যে আমাদের প্রায় গাছে কিন্তু টুকটাক করে এই দেখেন মরিচ আছে প্রায় গাছে। আমি মরিচ কিন্তু গতকালকে পারছি বিক্রির জন্য। তো গাছগুলো ওই আলহামদুলিল্লাহ বেশ বড় বড় হয়েছে, দেখতে পাচ্ছেন গাছগুলো কিছুটা খারাপের দিকেও আছে, ভালোর দিকেও আছে, সব মিলাই ঝুলাই। আমি যখন মাটি দেবো গাছ কটা ভালো হয়ে যাবে। দেখেন মরিচের অবস্থা, দেখেন গাছে মরিচ কিন্তু দেখছেন, গাছে কিন্তু বেশ মরিচ আছে, প্রত্যেকটা গাছে এরকম মরিচ এবং ফুল আছে আলহামদুলিল্লাহ। তো এখন আসেন যে আমি যদি 2 কেজি করে মরিচ পাই, 2 কেজি করে মরিচ পাইলে আপনার কেমন মরিচ হবে আপনি একটু গুণ দেবেন। 2 কেজি গুণ 300 গাছ ধরেন, আমি 350 গাছ ধরলাম না, আমি 300 গাছ ধরলাম। 330টা গাছ আছে আমার এখানে, আমি ধরলাম 300 গাছ ধরলাম। তো 300 গাছে আমার মরিচ ধরবে এখানে ধরেন 300 গুণ 2, অর্থাৎ 600 কেজি। 600 কেজিতে আপনার মরিচ হবে। আর এক এক কেজি মরিচ আপনি 50 টাকা করে কেজি বিক্রি করেন, 50 টাকা কেজি, আমাদের এখানে কম বেশি আছে, 50 টাকা করে যদি কেজি বিক্রি করেন, তো সেক্ষেত্রে আপনাকে দেখা যাচ্ছে যে আপনার প্রায় 50 গুণ 30, 5 6 30, প্রায় 30,000 টাকা আপনার এককালীন সবজিতে উঠবে। এটা এককালীন উঠবে না, অর্থাৎ আপনার এই খালি মরিচ দিয়ে আপনি 30,000 টাকা এখান থেকে পাচ্ছেন। গেল একটা বিষয়। সেটা আপনার কয় মাসের ভিতরে দেখা যাচ্ছে যে 3 মাস বা 4 মাসের ভিতরে আপনি এই টাকাটা, 3 মাসের ভিতরে, আপনি 4 মাস লাগেও না, 3 মাসের ভিতরে আপনি টাকাটা উঠাতে পারতেছেন। মানে প্রায় 30,000 টাকা খালি মরিচে উঠতেছে এখানে। যদি ফল আরও ভালো, আমি কিন্তু মাত্র 2 কেজি ধরছি, যদি 3 কেজি 4 কেজি হয় তাহলে টাকা তো ডাবল আসতেছে। আশা করি বিষয়টা বুঝতে পারতেছেন। যদি 1 কেজি হয় 15,000 টাকা, 2 কেজি মরিচ হইলে এক একটা গাছে 30,000 টাকা, যদি 3 কেজি মরিচ হয় তাহলে 45,000 টাকা, 4 কেজি পর্যন্ত মরিচ হইলে প্রায় 60,000 টাকা আপনি উঠাতে পারতেছেন অনায়াসে এই জায়গা থেকে। 4 কেজি মরিচ হওয়া কোনো বিষয় না, গাছে ভালো পরিচর্যা করলে 4 কেজি মরিচ হবে ইনশাআল্লাহ। তো আমি এখানে 2 কেজি নর্মাল ধরছি, গেল। এবার আছেন আমার কপি, এখানে কিন্তু কপি আছে বেশ। আমি এখানে ধরেন যদি আমি এখানে আমাদের যে জায়গা আছে এই জায়গাটুকু আমি অন্যদিকে কিন্তু হিসাব করলাম না, আমি শুধুমাত্র এই ভিটাটুর জায়গা হিসাব করতেছি। তো আপনার 30,000 টাকা আমি মরিচে বের করছি, নর্মালি 30,000 টাকা বের হয়েছে, উপরে বের হলে তো আছে আলহামদুলিল্লাহ। আমাদের কপি দেখেন 1 2 3 4 5 6 7 8টা, 8টা লাইনে, আর এপাশে 1 2 3 4 5 6 7টা, 7টা আর 8টা হলো 15টা লাইনে। লাইনে যদি 15টা হয় তো আমাদের এখানে আছে 300, সরি 300 না, 1 2 3 4 4 4 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16, ও মরিচ সব লাগানো হয়ে গেছে, 16 17 18 19 20 21 22 23 24 25 26, মানে ধরেন 25 ধার লাগানো হয়েছে, এরকম 25 ধার, 25 ধারে এই মাথা ও মাথায় আপনার লাগানো হবে 25 গো ইন্টু আপনার 15, 25 15 400 আপনার মরিচ কপি লাগানো হবে, 400 কপি এখানে ধরবে। সেখানে আরও ওভার লাগানো যায়, আমি 400ই ধরলাম। 400 ধরলে আপনি যদি এক একটা কপিতে আপনি যদি 100 গ্রাম করেন, 100 গ্রাম তো না, আপনি 200 গ্রাম করে করেন, 100 গ্রাম তো নর্মালি হয়ে থাকে একটা। এই যে আপনি দেখেন একটা কপিতে 100 গ্রাম, 200 গ্রাম কোনো বিষয় না, এই যে কপিগুলোয় আপনার 200-250 গ্রাম তো কোনো বিষয় না, ঠিক আছে। তো সেক্ষেত্রে আমি ধরেন 200 গ্রাম করে ধরলাম, তো 400 কপিতে আপনার 800 মানে 400 কপিতে আপনার আসবে হলো 250 গ্রাম করে ধরি, তাহলে আমি এটা হিসাব পাচ্ছি আমি 800 গ্রাম, 400 মরিচে, 400 কপিতে। আমি একটু দুঃখিত, কারণ আমার একটু গুণ ভাগ করতে কষ্ট হচ্ছে, অনেক বড় একটা অ্যামাউন্ট, সেই জন্য আমি আপনাকে বলতেছি। তো সেক্ষেত্রে আপনার এক একটা 400 কপি, তো 400 কপিতে যদি 200 গ্রাম করে আসে তাহলে 800, 400 ইন্টু আপনার আচ্ছা, তো আপনার তো 200 গ্রাম করে, 200 গ্রাম করে আপনার 5টা 1 কেজি আসতেছে। আমি এইভাবে হিসাব করি, 5টা 1 কেজি আসলে আপনার 5 করে 100, 20 কেজিতে আপনার 20 কেজি, 20 কেজি, 20 কেজি, আর ওদিকে আসতেছে আপনার টোটাল প্রায় 80 কেজি আসতেছে। 4 ইন্টু 4 আপনি হিসাব করে নেবেন। আমার হিসাবে আমি 80 কেজি পাচ্ছি। আমি 200 গ্রাম করে হলে 80 কেজি। তো ধরেন আমি 100 কেজি, মানে 250 গ্রাম করে ধরলে আমরা প্রায় 100 কেজি এখান থেকে আপনার কপি বের হবে। তো 100 কেজি কপি যদি আমার বের হয়, তাহলে আমি যদি কপির কেজি এখন প্রায় নর্মালে প্রায় 40 টাকা আছে, নর্মালে 40 টাকা হলে 100 কেজি আমি প্রায় 4000 টাকা, 4000 টাকা নাকি 100 গুণ 40, হ্যাঁ 4000 টাকায় আমি 4000 টাকা আপনি কিন্তু কপিতে বের করে ফেলা পারতেছি আর কি। 4 থেকে 5000 টাকা এখান থেকে কপিতে বের হবে কিন্তু একবারে। এবার আছেন আপনি সাইডে যে বাউন্ডারিগুলো দেওয়া আছে, এখানে আমি কিন্তু কদু বিক্রি করছি, বেশ কয় টাকার কদু বিক্রি করছি। প্লাস আমার সাথে আরও আপনার যে কি বলে, এই দুঃখিত ভিডিওটা এত বড় করার জন্য আমার হিসেবটা করতে কষ্ট হচ্ছে, তো ক্যালকুলেটর ছিল না, তার কারণে একটু হিসাবে ঝামেলা হয়ে যাচ্ছে। তারপর আমি দুঃখিত আপনার কাছে ভিডিওটা বড় করার জন্য। এবং সাথে দেখেন আমার টমেটো আছে, টমেটো বেশ টমেটো হবে, এবং বেগুন আছে, এবং পুঁইশাক আছে, এবং এই আছে। এখান থেকে ধরেন আরও 8-10 হাজার টাকা বা 15,000 টাকা বের হতে পারে। ধরেন 10,000, আর কপিতে ধরেন 5,000 টাকা, 15,000 টাকা, 15,000। আর মরিচ ধরেন আমার 30 ধরছিলাম আমি, সেখানে 50,000 টাকা আমার কিন্তু মাত্র 3 মাসে বের হয়ে গেল এখান থেকে। আশা করি আপনি বুঝতে পারছেন যে কেমন একটা প্রফিট এখান থেকে আসে। আমার কিন্তু তেমন খরচ হয়নি এখানে মরে সব চারা মিলে ধরেন আমার 1000 টাকা খরচা হয়েছে। 1000 টাকা আবার যায়নি, আমি ধরলাম 1000 টাকা খরচা হয়েছে সব কিছু মিলায়। তো 1000 টাকা আমি খরচ করলাম। তারপর সার ওষুধ পানি, সার ওষুধ প্রয়োজন নেই, আমি তেমন দিইনি। যদি ঔষধের প্রয়োজন হয় আমরা ন্যাচারাল ব্যবহার করব, সারটা আমি ন্যাচারাল ব্যবহার করবো। সবসময় আমি ন্যাচারাল ব্যবহার করার চেষ্টা করি। দুই এক সময় হয়তো শুধুমাত্র সাদা সারটা, ইউরিয়া সারটা আমরা দিই, আর এছাড়া পানি, ব্যাস এতটুকুই এর পরিচর্যা। খুবই সহজ পরিচর্যা করলেই এই দেখেন আমি অল্প কিছুদিনের ভিতরে এই জায়গা থেকে আমি বেশ একটা প্রফিট বের করে ফেললাম। ইনশাআল্লাহ এরপর থেকে তো আমি খুব ভালো মতোই আপনাকে দেওয়ার চেষ্টা করব। আশা করি বুঝতে পারছেন যে ওইটুকু জায়গা থেকে আপনার কেমন পরিমাণে ফসল বের করা সম্ভব। এবার আসি আমি আরেকটা জায়গা, আমাদের বেশ লম্বা জায়গা। আমি এখানে আপনাদের বাঁধাকপি দেখাচ্ছি, দেখেন বাঁধাকপিগুলো লাগানো আছে। সবই আমি একটা ভিডিও দেখানোর চেষ্টা করতেছি। আমাদের কলাও আছে, আমরা আছে এই মাথায় মানে বেশ ফসল আছে আলহামদুলিল্লাহ বলতে পারি। তো সেক্ষেত্রে এখানে আমরা সাইডে সব আপনার কুমড়ো, এই সাইডে সব দেখতেছেন কুমড়ো এবং কদু দুটি লাগানো আছে। কপি যে বড় হচ্ছে বিক্রি করতেছে, কাটতেছে, মরিচ আছে মাঝখানে মাঝখানে, পালং শাক আমরা বিক্রি করছি এখানে মাঝখান থেকে, মূলা শাক সাইডে ছিল সেটা বিক্রি করছি। মানে আমরা মোটামুটি একটা জায়গায় আমরা অনেক পদ লাগিয়ে বিক্রি করতে পারতেছি, মানে হরেক রকম যাকে বলে। আমাদের এখানে প্রায় 5-7 রকমের আইটেমের ফসল ছিল, আমরা একটার পর একটা ধাপে ধাপে বিক্রি করে ফেলেছি। এবং কলা তো দেখতেই পাচ্ছেন, কাঁচকলার পণ তো জানানি বেশ টাকা দাম কাঁচকলা, আপনারা যারা বাজারে কিনতে যান তারা অবশ্যই জানেন।
আলহামদুলিল্লাহ আমরা 20 টাকার ফসল প্রতি বছর এখান থেকে বিক্রি করতেছি অল্প কিছু জায়গা থেকে। তো বন্ধুরা, আমাদের চ্যানেলটি নিয়মিত আশা করি দেখবেন আপনারা, এবং কোনো সমস্যা হলে আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটা বড় হয়েছে এই জন্য আন্তরিকভাবে দুঃখিত, তবে আমি চেষ্টা করবো এরপর থেকে 4-5 মিনিটের ভিডিও করে রাখার জন্য এবং আপনাদের দেখানোর জন্য। আশা করি ভিডিওটা দেখে ভালো লাগছে আপনাদের, এবং কোনো কিছু জানার প্রয়োজন থাকলে কমেন্ট করে দিতে পারেন, আমি আপনাদের উত্তর দেবো। এবং আমার ফেসবুক পেজ তো আছেই, সেখানে আপনি আমাকে ফলো করতে পারেন এবং মেসেজ করতে পারেন চাইলে। সরাসরি কথা বলতে আমার নাম্বার দেওয়া আছে ফেসবুক পেজে, সেখান থেকে আপনি কথা বলতে পারেন আমার সাথে। এবং কোন জায়গায় চারা কিনলে ভালো হবে, কোন ফসলটা ভালো হবে, কীভাবে পরিচর্যা করলে ভালো হবে, ছাদ কৃষি করতে পারেন আপনি সহজে। আমাদের ছাদ কৃষিও আছে খুলনাতে, তো সেটাও আপনারা, আমি অলরেডি ভিডিওতে দেখিয়েছি ছাদ কৃষিগুলো, তো সেভাবে আপনারা দেখে নিতে পারেন। তো কোনটাই ভালো হবে আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাআল্লাহ আমরা বলে দিতে পারবো আপনাকে। এবং খুব সুন্দরভাবে আপনারা চাষ করলে আশা করি আপনারা খেতে তো পারবেনই এবং পাশাপাশি বিক্রিও করতে পারবেন আপনাদের কিছু জায়গা থাকলে। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই। নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের জন্য আবার হাজির হব ইনশাআল্লাহ। ততদিন পর্যন্ত আমাদের সাথেই থাকবেন আর আমাদের চ্যানেলটি লাইক কমেন্ট শেয়ার করবেন, আর সবাইকে দেখার জন্য একটু শেয়ার করে দিবেন বন্ধুবান্ধবদের। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।